সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো এমন একটি বিশেষ সুপারফুড নিয়ে যা সাধারণত ব্রেইন ফুড বা মস্তিষ্কের খাবার নামে পরিচিত, আর সেটি হলো walnut বা আখরোট। অনেকেই নিয়মিত বাদাম খান, কিন্তু এই আখরোটের বিশেষ উপকারিতা সম্পর্কে অনেকেই হয়তো অবগত নন। তো আজকের ভিডিওতে আমরা জানব প্রতিদিন আখরোট খাওয়ার দশটি বৈজ্ঞানিক ও চমকপ্রদ উপকারিতা সম্পর্কে এবং এটা খাওয়ার সঠিক নিয়ম কী হবে সেটা আমরা এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, দশটি অসাধারণ উপকারিতার মধ্যে প্রথমে আসি মস্তিষ্কের কথায়। আখরোট আমাদের সাধারণত মস্তিষ্কের স্বাস্থ্যকে ভালো রাখে। আখরোটকে আপনারা জানেন এটাকে ব্রেইন ফুড বলা হয়, কারণ এতে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো সাধারণত আমাদের মস্তিষ্ককে অ্যাক্টিভ অবস্থায় রাখে, স্মৃতিশক্তি বাড়ায়, এমনকি বয়স বাড়লেও যেন ভুলে যাওয়ার সমস্যাটা না হয় এটা তাতেও সাহায্য করে থাকে। তারপর দুই নম্বর উপকারিতাটা হচ্ছে আখরোট আমাদের হৃদরোগের ঝুঁকি কমায় বা আমাদের হার্টকে অনেক শক্তিশালী করে। নিয়মিত আখরোট খেলে খারাপ কোলেস্ট্রলের পরিমাণটা কমে যায় আর ভালো কোলেস্ট্রলের পরিমাণটা বেড়ে যায়। এতে থাকা আলফা লিনোলেনিক নামক একটা অ্যাসিড আমাদের রক্তনালীকে পরিষ্কার রাখে, যার ফলে এটা হার্ট অ্যাটাকের ঝুঁকিটা অনেক কমে যায়। তারপর আখরোট আমাদের শরীরে এনার্জি বৃদ্ধি করতে পারে। আখরোটে আছে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ম্যাগনেসিয়াম, আয়রন। এগুলো আমাদের শরীরের শরীরকে সারাদিন উদ্যমী রাখতে সাহায্য করে। তা যাদের প্রায় শরীর অনেক দুর্বল লাগে তাদের জন্য কিন্তু এই আখরোট দারুণ কার্যকর হতে পারে। তারপর এটা সাধারণত ঘুম ভালো হতে সাহায্য করে। রাতে যাদের ঘুমের সমস্যা হয় তাদের জন্য আখরোট কিন্তু খুবই উপকারী হতে পারে। এতে আছে মেলাটোনিন নামক একটি হরমোন, যেটা আপনার ঘুমের চক্রটাকে নিয়ন্ত্রণ করে এবং ঘুম ভালো হতে সাহায্য করে থাকে। তারপরে আখরোট আমাদের হাড়কে অনেক মজবুত করতে সাহায্য করে। আখরোটে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস এগুলো আমাদের হাড় এবং দাঁতকে অনেক শক্তিশালী করে। বিশেষ করে শিশু এবং বয়স্কদের জন্য কিন্তু এই আখরোট অত্যন্ত উপকারী হতে পারে। তারপরে এটা দেখা যায় ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করতে পারে, কারণ কিছু গবেষণায় দেখা গেছে যে নিয়মিত আখরোট খেলে ক্যান্সার, বিশেষ করে প্রোস্টেট এবং ক্লোন ক্যান্সারের ঝুঁকি অনেক কমতে পারে। তারপর এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করে। নিয়মিত আখরোট খেলে দেখা যায় রক্তে শর্করা মাত্রাও নিয়ন্ত্রণ করতে পারে এটা, যা ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু অত্যন্ত উপকারী হতে পারে।
তারপর সাত নম্বর উপকারিতাটা হচ্ছে আখরোট হজমের সমস্যাও দূর করে। হজমের সমস্যা যাদের আছে তাদের জন্য এটি কিন্তু বেশ উপকারী হতে পারে। আখরোটে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে একটু সহজ করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এটা আমাদের ইমিউন সিস্টেমটাকে অনেক শক্তিশালী করে। আখরোটের মধ্যে আছে ভিটামিন ই, জিঙ্ক, অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং সর্দি কাশি থেকে শুরু করে ভাইরাস এবং সংক্রমণের বিরুদ্ধে এটা লড়াই করতে সাহায্য করে। তারপর আখরোট চুল এবং ত্বক সুন্দর রাখে। আপনার চুল এবং ত্বকের সৌন্দর্য বাড়াতেও কিন্তু এটা কাজ করতে পারে। আখরোটে থাকা পুষ্টি উপাদানগুলো আপনার চুল পড়া কমাতে এবং ত্বককে অনেক উজ্জ্বল করতে সাহায্য করে। তারপর আখরোট দেখা যায় অনেকের ওজন নিয়ন্ত্রণ করতেও সাহায্য করতে পারে। অনেকে ভাবেন যে না, বাদাম খেলে তো ফ্যাট আছে বাদামে, এটা মোটা করে দেবে, কিন্তু আসলে আখরোটে স্বাস্থ্যকর ফ্যাট এবং প্রোটিন আসলে ক্ষুধাটাকে কমিয়ে দেয়। নিয়মিত খেলে এটা আপনার অতিরিক্ত খাওয়ার যে প্রবণতা থাকে সেটার পরিমাণটা কমে আসে, যার ফলে আপনার ওজনটাও কিন্তু নিয়ন্ত্রণে থাকে। সর্বশেষ আখরোট স্ট্রেস এবং ডিপ্রেশন কমায়। মানসিক স্বাস্থ্যের জন্য এটা অসাধারণ উপকার করতে পারে। আখরোটে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মানসিক চাপ কমাতে এবং বিষণ্ণতা কমাতেও সাহায্য করে থাকে। এখন প্রশ্ন হলো, প্রতিদিন ঠিক কতটা আখরোট খাবো? সাধারণত প্রতিদিন চার থেকে পাঁচটা আখরোট খাওয়াই যথেষ্ট। এটি আপনি সকালে বা দিনের যে কোনো টাইমে খেতে পারেন। এছাড়া রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটেও আপনি খেতে পারেন। সাধারণত দেখা যায় যে ভেজানো আখরোট খেলে এটার পুষ্টিগুণ আমাদের শরীর আরও ভালোভাবে শোষণ করতে পারে, তাই ভেজানো আখরোট আপনারা খেতে পারেন। তবে একটা বিষয় মনে রাখা জরুরি, যদি আপনার বাদামে অনেক বেশি অ্যালার্জি থাকে তাহলে আখরোট খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আশা করি আখরোটের এই দশটি বা বারোটি উপকারিতা জানার পর আপনি আপনার দৈনন্দিন প্রতিদিনের খাদ্য তালিকায় এই আখরোটকে অন্তর্ভুক্ত করবেন। সুস্থ জীবনযাত্রার জন্য এটা একটা ছোট্ট পদক্ষেপ, কিন্তু মনে রাখবেন এর উপকারিতা কিন্তু অনেক বেশি। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন। আপনার যদি এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।